বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। একবার এক বাদশাহ বসেছিল। সে তার মন্ত্রীকে ডেকে বলল, আমার মনে খুব ইচ্ছা জেগেছে যে আমি ফেরেশতা দেখতে চাই, কারণ আমি কখনো ফেরেশতা দেখিনি। আমি শুনেছি এই ফেরেশতা খুব পবিত্র এবং তার মুখ খুব সুন্দর। তারা কখনো খারাপ চিন্তা করে না এবং তারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। আমার বড় ইচ্ছে যে আমি ফেরেশতা দেখতে চাই। মন্ত্রীকে সে বলল, আমাকে ফেরেশতা দেখাও। মন্ত্রী উত্তর দিলেন, হুজুর, ফেরেশতা নূরের তৈরি। আল্লাহ তাআলা তাদের নূর দিয়ে বানিয়েছেন, তাই সাধারণ মানুষ তাদের দেখতে পায় না। তবে আমি কোন ফেরেশতা খুঁজে এনে দেখানোর চেষ্টা করব। বাদশাহ বললেন, তোমার কাছে দশ দিনের সময় আছে। যদি তুমি খালি হাতে ফিরে এসো তবে আমি তোমাকে কঠিন শাস্তি দেব। মন্ত্রী মৃত্যুকে সামনে দেখতে পাচ্ছিল। সে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়ল এবং আল্লাহর কাছে দোয়া করতে লাগলো যেন সে কোনো ফেরেশতার দেখা খুঁজে পায়, যাতে বাদশাকে দেখাতে পারে এবং নিজের জীবন রক্ষা করতে পারে। এইভাবেই সে জঙ্গলের দিকে চলতে লাগলো। এক সময় সে বিশ্রাম নিতে বসলো এবং দেখলো একটি বৃদ্ধ সেখানে বসে আছে। মন্ত্রী তার কাছে গিয়ে বসে পড়ল এবং বলল, আমি বাদশাহের দরবারের মন্ত্রী। বাদশাহ আমাকে আদেশ করেছেন ফেরেশতা দেখাতে, এখন আমি কি করব? বৃদ্ধ বললেন, এই বিষয় নিয়ে চিন্তা নয়, চলো আমার সঙ্গে, আমি তোমাকে এখনই ফেরেশতা দেখাবো। তারা হাঁটতে লাগলো এবং একটি খোলা মাঠে পৌঁছালো। সেখানে একটি শিশু আল্লাহর ইবাদত করছিল আর বাকি শিশুরা খেলা করছিল। বৃদ্ধ শিশুটিকে সালাম দিলেন। শিশুটি সালামের উত্তরে জবাব দিল। বৃদ্ধ বললেন, এই মন্ত্রী তোমাকে বাদশার কাছে নিয়ে যেতে চায়। শিশুটি উত্তর দিল, আমার মতো একজন গরিব শিশু বাদশার কাছে যাওয়ার কি প্রয়োজন? বৃদ্ধ বলল, আল্লাহ খুশি হবেন যদি তুমি বাদশার প্রাসাদে যাও। অবশেষে শিশুটি মন্ত্রীর সঙ্গে যাওয়ার জন্য রাজি হলো। মন্ত্রী বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে শিশুটিকে নিয়ে রাজপ্রাসাদে রওনা দিল। প্রাসাদে পৌঁছে শিশুটি বাদশাকে সালাম করলো এবং শান্তভাবে দাঁড়িয়ে রইল। বাদশা শিশুটির দিকে তাকিয়ে দেখল সে অনেক পবিত্র ও নিষ্পাপ। বাদশা মন্ত্রীকে জিজ্ঞেস করলো, এই শিশুটিকে? মন্ত্রী উত্তর দিল, এই সে যাকে আপনি খুঁজছিলেন। বাদশা তাকে কিছু পরীক্ষা দিতে বললেন। কিছুক্ষণ পর বাদশা শিশুটির সামনে সোনা ও হীরার বাক্স আনলেন এবং বললেন, এগুলো তোমার, তুমি নিয়ে যেতে পারো। কিন্তু শিশুটি বিনয়ের সঙ্গে বলল, আমার এগুলোর প্রয়োজন নেই, বরং এইগুলো দরিদ্র ও প্রয়োজনীয়দের মাঝে বিতরণ করে দিন। বাদশাহ মন্ত্রীর দিকে তাকিয়ে বললেন, এইটাই হলো আসল ফেরেশতা। কিছু বছর পর বাদশাহ আবার মন্ত্রীকে ডেকে বললেন, এবার আমি শয়তান দেখতে চাই, আমাকে শয়তান দেখাও।
মন্ত্রী চিন্তিত হলেন এবং সে আবার সে বৃদ্ধ শরণাপন্ন হলেন। মন্ত্রীকে বৃদ্ধ বলল, হ্যাঁ, আমি তোমাকে এমন একজনের কাছে নিয়ে যেতে পারি যাকে তুমি শয়তানের মতো দেখতে পারবে। তারপর বৃদ্ধ মন্ত্রীকে নিয়ে হাঁটতে হাঁটতে এক অঞ্চলে পৌঁছালো, যেখানে একজন শয়তানের মতো লোক কারাগারে বন্দী ছিল। বৃদ্ধ তার জামানতের ভিত্তিতে জেলারের কাছে অনুরোধ করল, শয়তানকে মন্ত্রীর সঙ্গে পাঠিয়ে দিন, বাদশাহ শয়তানের সঙ্গে দেখা করতে চায়। জেলার আরও নিরাপত্তার জন্য দুজন সঙ্গী মন্ত্রীর সঙ্গে পাঠালেন। এভাবে মন্ত্রী সেই দুষ্ট ব্যক্তিকে নিয়ে বাদশাহের দরবারে উপস্থিত হইলেন। বাদশাহ যখন সেই ব্যক্তিকে দেখলেন, তার মুখ বিশ্রী বিকৃত ছিল। বাদশাহ মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিকে? মন্ত্রী উত্তর দিলেন, হুজুর, এই সেই ব্যক্তি যাকে আপনি খুঁজছিলেন। সে সব ধরনের পাপ করেছে, নিরীহদের হত্যা করেছে, মদ্যপান করেছে, লোকেদের জীবন দুর্বিষহ করেছে। তার মধ্যে প্রতিটি পাপের গুণ আছে। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত খারাপ কাজের মধ্যে কিভাবে যুক্ত হলে? লোকটি উত্তর দিল, হুজুর, আমি ছোটবেলায় এমন ছিলাম না। তখন লোকেরা আমাকে ফেরেশতা বলতো, কিন্তু খারাপ লোকেদের সঙ্গের কারণে আমি ইবাদত থেকে দূরে চলে যাই এবং বিভিন্ন পাপে নিমজ্জিত হই। এখন আমি পুরোপুরি দুষ্ট হয়ে গেছি। বাদশাহ বললেন, তুমি কি মনে রেখেছো তুমি যখন ছোট ছিলে তখন তুমি আমার দরবারে এসেছিলে? লোকটি বলল, হ্যাঁ হুজুর, আপনি আমাকে সোনা ও রত্ন দিয়েছিলেন, কিন্তু আমি তা নিতে অস্বীকার করেছিলাম এবং বলেছিলাম দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিতে। বাদশাহ তার সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং বলেন, মানুষ যে সঙ্গ পায় তার প্রভাব গ্রহণ করে। যদি একজন খারাপ ব্যক্তি ফেরেশতাদের সঙ্গ গ্রহণ করে তবে সে ফেরেশতার মতো হয়ে যায়। আবার ভালো ব্যক্তি যদি খারাপ লোকেদের সঙ্গ পায় তবে সে শয়তানের মতো হয়ে যায়। তিনি যোগ করলেন, বৃদ্ধদের একটি কথা আছে, খারাপ বন্ধু বিষাক্ত সাপের চেয়েও বেশি ক্ষতিকর। কারণ বিষাক্ত সাপ একবার কামড়ালে শুধু জীবন শেষ হয়, কিন্তু খারাপ বন্ধুর প্রভাবে মানুষ তার দুনিয়া ও আখেরাতের দুই ধ্বংস করতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।